নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে পটল নিয়ে নিয়ে আর মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি আজকে পটল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি পটলটা কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। মাছের মাথা ভাজার জন্য আমি লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার পটলগুলো ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে আর আদাটা বেটে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে। আর আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি, এবার আদা জিরে বাটাটা দিয়ে দেবো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু মশলা মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথা দিয়ে দেবো। মাথাটা আমি ভেঙে দেবো। মাছের মাথা ভেঙে দিয়েছি। এবার পটলগুলোও দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। একটু চিনি দিয়ে দেবো। এবার গরম মশলা বেটে দিয়ে দেবো। এবার গরম মশলা বাটাটা দিয়ে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে পটলটা হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।